X minus 3 minus 0.001 equal to 0 হলে এক্স স্কোয়ারের মান কত? এটি সূচকের অঙ্ক, সাধারণত বিসিএস অন্যান্য পরীক্ষায় এসেছিল। এটাকে সমাধান করব। সমাধান হবে x S power minus 3 minus 0.001 equal to 0, বা এটা হবে কি ওয়ান বাই এক্স কিউব। এটা হলো সূচকের এইরকম একটা সূত্র ছিল, a to the power minus one n মানে a to the power minus n, এই সূত্র প্রয়োগ করা হয়েছে। বা এটা এই পাশে ছিল, এই পাশে প্লাস হয়ে যাবে 001, বা এই ওয়ান বাই এক্স কিউব আর এটা হবে ওয়ান বাই 00 1000। বা এখানে যদি আমরা ওয়ান বাই এক্স কিউব, এখানে 1000-কে যদি উৎপাদক করা হয়, এভাবে উৎপাদক করা হলে দুইটা গেলে 500, দুইটা গেলে এক কথায় আমরা এটাকে এভাবে না লিখে সরাসরি 1000-এর উপর যদি আমরা 10-এর উপর যদি 3 দিই তাহলে হয়ে যায় 1000। তো ওয়ান বাই টেন পাওয়ার 3 বা ওয়ান বাই উভয়পক্ষ উল্টে দিই, বিপরীতকরণ করে পাই এক্স কিউব টেন কিউব, এটাকে বলা হয় বিপরীতকরণ, বিপরীতকরণ করে পাই। বা উভয়পক্ষে যে ঘন বাদ দিলে এক্স সমান সমান 10, বা এক্স স্কোয়ার উভয়পক্ষকে বর্গ করে দশে দশে 100 বর্গ করে পাই। তাহলে কি হলো? এক্স স্কোয়ার মান হলো 100। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।